আজ ২৮ নভেম্বর ২০২৫ জুমাবার। মৌলভীবাজার জেলার মাজদিহি নারায়ণ ছড়ার শেখবাড়ি জামীয়া মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ। প্রতি বছর এই সম্মেলনকে ঘিরে ইসলামী জনগোষ্ঠীর ভিতরে এক বিরাট আগ্রহ দেখা যায়। সারা দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ইসলামী ধর্মপ্রাণ মুসল্লিরা সশরীরে শরিক হয় এই সম্মেলনে। আমার এই ভিডিওটি করা বাদ আসরের পর, মূলত মুসল্লিদের জমায়েত বাড়ে মাগরিবের নামাজের পরে। চলুন আপনাদের এই সম্মেলনের বিভিন্ন দিক একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া। দিন ইলম আমলের আঙিনা শেখবাড়ি জামিয়া, যার সূত্রে গাথা আছে মাদিনা শেখবাড়ি জামিয়া। দিন রাত চলে এখানে জীবন গোড়া কোরআনে, দিন রাত চলে এখানে জীবন গোড়া কোরআনে, সুন্দর মনন সমাজ গঠন চলে দিন বিজয়ের তরবিয়া। শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া। কুতুবে দৌরান শাইখ বরনভীর নেক দোয়ার ফসল, এই জামিয়ার বুক হতে তাই ছড়ায় হেরার গজল। সত্যের আলো সন্ধানে আল্লাহ নামের জয় গানে, সত্যের আলো সন্ধানে আল্লাহ নামের জয় গানে, কুরআন হাদিস বুকে নিয়ে সাজওয়ারাসাতুল আম্বিয়া। শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া। যার যত্ন মোহাব্বতে প্রিয় দিনের কাফেলা দিয়ে ছড়িয়ে জ্ঞানের সুবাস, চলে গৌরবে মাশা আল্লাহ।
ওলিয়ে কামিল শায়েখ মুফতি রশিদুর রহমান হাফিজাহুল্লাহ। ওলিয়ে কামিল শায়েখ মুফতি রশিদুর রহমান হাফিজাহুল্লাহ।